মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় সহজ পাঠ দ্বিতীয় ভাগ, পৃষ্ঠা এগারো, ইলেভেন। বিশ্বকবি Rabindranath Tagore এর সহজ পাঠ থেকে আজকের বিষয়। বইটি সকলেই চেনেন, শিশুকালের সেই পাঠ্যপুস্তক। এটি দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক সহজ পাঠ দ্বিতীয় ভাগ। এই বইয়ের পেজ নাম্বার ইলেভেন, এগারোর পাতায় আসছি। অনেকেই চিনতে পারছেন। পঞ্চম পাঠ, বর্ষা নেমেছে। বর্ষা নেমেছে, গর্মি আর নেই। বর্ষাকাল চলছে, গরম আর নেই। থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে। শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল। কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। যেটুকু পড়লাম তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে কবি বা লেখক এখানে বর্ষাকালের বর্ণনা দিয়েছেন আর এর অন্তরালে রেপ শেখানোর চেষ্টা করছেন। রেপ, বর্ষাকাল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আরও যদি একটু এগিয়ে যাওয়া যায় দেখা যাবে পুরোপুরি বর্ষাকাল। দুর্গানাথের আঙিনায় জল উঠেছে, তার দরমার বেড়া ভেঙে গেল। বেচারা গরুগুলোর বড় দুর্গতি, এক হাঁটু পাঁকে দাঁড়িয়ে আছে। চাষিদের কাজকর্ম সব বন্ধ, ঘরে ঘরে সর্দি কাশি। কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন। বর্ষাকাল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখানে একটি জায়গা আমি বাদ রেখে গেছি, সর্ষেখেত ডুবিয়ে দিলে, সর্ষেখেত ডুবিয়ে দিলে, এই জায়গাটাই হচ্ছে প্রশ্ন। সর্ষেখেত ডুবিয়ে দিলে, যদি এমন প্রশ্ন কখনো মনে জেগে থাকে তাহলে তার উত্তর তো খুঁজতে হবে যে বর্ষাকালে সর্ষে ক্ষেত ডুবিয়ে দিলে, বর্ষাকালে সর্ষে সর্ষে চাষ হয় নাকি? সর্ষের চাষ হয় শীতকালে, রবি শস্যের মধ্যে পড়ে সর্ষে। আলু যেমন রবি শস্য, আলু চাষের সাথে সাথেই সর্ষে চাষও হতে থাকে, বর্ষাকালে সর্ষে চাষ হয় না। তাহলে কবি বা লেখক এমন কথা বলেছেন কেন? বিশ্বকবিকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। এই বইটির বিকল্প হয় না। সহজ পাঠ চিরকাল থাকবে, আছে, আগামী দিনেও থাকবে, এর বিকল্প আর কখনো হবে না। সর্ষে ক্ষেত অর্থাৎ সর্ষে ক্ষেত নামক যে জমি, তাকে সর্ষে ক্ষেত বলা হয়েছে। সারা বছর সেই জমিকে সর্ষে ক্ষেত নামেই ডাকা হয়। সর্ষে চাষের জন্য সেই জমিগুলি বিখ্যাত হয়ে আছে, এই কারণে তাদের ডাকনামই হয়ে গেছে সর্ষে ক্ষেত। যেমন যে জমিতে খুব ভালো আলু চাষ হয়, ফলন খুব ভালো হয়, সেই জমির নামই হয়ে যায় আলু ক্ষেত বা আলু জমি। বর্ষাকালেও বলা হয় আলু জমি, গ্রীষ্মকালেও বলা হয় তাকে আলু জমি, আর শীতকালে তো আলু জমি বলা হয়। আখ চাষ এখন আর হয় না, খুব কমে গেছে। যে জমিতে খুব ভালো আখ চাষ হতো সেই জমির নাম আখ আখ ক্ষেত বা আখ জমি আজও থেকে গেছে, যদিও সেই জমিতে এখন আর আখ চাষ হচ্ছে না, কিন্তু তার নামটা থেকেই গেছে আখ ক্ষেত বা আখ জমি। ঠিক সেই রকম সর্ষে চাষের জন্য বিখ্যাত হয়ে আছে যে জমিগুলি খুব ভালো ফলন হয়, তাদের নামই হয়ে গেছে সর্ষে ক্ষেত। এই জন্যে লেখক কবি বলেছেন সর্ষে ক্ষেত ডুবিয়ে দিলে, সর্ষে চাষের জন্য বিখ্যাত হয়ে আছে ওই ক্ষেতগুলি, তাই ওই ক্ষেতগুলির নামকরণ সর্ষে ক্ষেত। সর্ষে চাষ বর্ষাকালে হয়নি। আশা করছি বোঝাতে পেরেছি। আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে, সাথে থাকুন, দেখতে থাকুন।